আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে লুচি। এটাকে পুরিও বলা যেতে পারে, মানে এর ভিতরে কোনো স্টাফিং নেই, উইদাউট স্টাফিং puri. Luchi তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা। এই ময়দার মাঝে এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আটা। লুচি তৈরি করার সময় আটা দিলে লুচিটা নরম থাকে অনেকক্ষণ ধরে, তাই আটাটা দিলে ভালো। এখন খামির তৈরি করব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মাঝে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ তেল। তেল দিয়ে ময়দা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। দিচ্ছি এখন কুসুম গরম পানি পরিমাণ মতো। অল্প অল্প করে ময়দার মাঝে কুসুম গরম পানিটা দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এমন হতে হবে যাতে খামিরটা খুব বেশি নরমও না হয়, আবার খুব বেশি শক্তও না হয়। আর লুচি তৈরি করার জন্য আরেকটি প্রধান দিক হলো খামিরটাকে মথা। একটু সময় নিয়ে খামিরটাকে মথতে হবে, প্রায় 10 থেকে 12 মিনিটের মতো মথতে হবে। খামির যত বেশি মথা হবে তত বেশি খামিরটা আঠালো হবে, আর এই কারণে লুচিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। তাই একটু সময় নিয়ে, মানে 10 থেকে 12 মিনিটের মতো খামিরটাকে মথতে হবে। খামিরটা মথা হয়ে গেছে। দেখুন খামিরটা খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। এখন এই খামিরের উপরে সামান্য পরিমাণে তেল লাগিয়ে আমি এরকম একটি প্লাস্টিক দিয়ে মুড়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো কাপড়ও দিতে পারেন, আমার কাছে প্লাস্টিকটা ছিল, মানে এগুলোকে ক্লিং ফিল্ম বলে, সেটা দিয়ে মুড়িয়ে দিচ্ছি। এখন এই খামিরটাকে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। 20 মিনিট পরে খামিরটা দেখুন 20 মিনিট আগে কেমন ছিল আর এখন কত বেশি নরম হয়ে গেছে। আমি আবারও 5-6 মিনিটের মতো মথে নিব। 5-6 মিনিট মথে নেওয়ার পর এই খামিরটা থেকে লেচির জন্য লুচি কেটে নিচ্ছি। না না, লেচির জন্য লুচি না, লুচির জন্য লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। লুচির সাইজটা কতটুকু হবে সেটা পুরোপুরি নিজের পছন্দের উপর। আমি এখানে ছোট ছোট করে অনেকগুলো লেচি কেটে নিয়েছি।
লুচির রুটিটা যেখানে বেলবো সেখানে একটু তেল মেখে নিচ্ছি। বেলুন বা যে রোলিং পিন আছে সেটার মধ্যেও তেল মেখে নিতে হবে। এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটি বেলার মধ্যে আপনাকে রুটিটা গোল হলো না লম্বা হলো না বাংলাদেশের মানচিত্র হলো সেটা দেখতে হবে না, দেখতে হবে লুচির যে সাইডটা আছে সেটা যাতে সমানভাবে বেলা হয়, মানে কোথাও একটু মোটা কোথাও একটু চিকন এমনটা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লুচি ফুলবে না। আর লুচি না ফুললে মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে বলুন? সো লুচিকে ফুলকো করতে হবে, আর ফুলকো লুচি তৈরি করার জন্য লুচিটাকে সমানভাবে বেলে নিতে হবে। লুচি তো সমানভাবে বেলে নিতে হবেই। লুচি বা পুরির রুটিটা মোটামুটি পাতলা করে বেলে নিতে হবে। একদম এত বেশি পাতলা করার দরকার নেই রুটিটা যে রুটি ভেদ করে ওয়ার্কটপটা দেখা যাবে। মোটামুটি পাতলা করতে হবে, আর বেশি থিকও করা যাবে না। লুচিটা সমানভাবে বেলা হয়ে গেছে। এখন লুচিটাকে ভেজে নিব গরম তেলে। এতটুকু পরিমাণ তেল দিতে হবে যাতে লুচিটা ডুবো তেলে ভাজা হয়। সো সেই পরিমাণে আমি তেল নিয়েছি। আর তেলটা এমন গরম হতে হবে লুচিটা দেওয়ার পর যাতে একটু সময় নিয়ে লুচিটা উপরে উঠে আসে। একদম পাগল করা গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু লুচি বেচারা ফুলারও সময় পাবে না, সে করকর করে ক্রিস্পি হয়ে যাবে। তাই আঁচটা মাঝারিতে রাখতে হবে। তেলটা পারফেক্টলি গরম হয়েছে। এখন আমি লুচি দিয়ে দিব। লুচি দেওয়ার পর অপেক্ষা করতে হবে লুচিটা তেলের উপরে ভেসে আসা পর্যন্ত। লুচিটা যখনই তেলের উপরে ভেসে আসবে তখনই চামচ দিয়ে হালকা হাতে লুচিটাকে তেলের নিচে ধরে রাখবো, মানে বাধা দিব লুচিটাকে উপরের দিকে উঠে আসতে। এতে আস্তে করে লুচিটা ফুলে উঠবে। তবে খামির যদি খুব ভালো করে মথা হয় তাহলে এমনিতেই লুচি ফুলে উঠবে। লুচিটা ফুলে উঠলে 20-25 সেকেন্ডের মতো ভেজে নিয়ে উল্টিয়ে দিব। এরপর আরও 20-25 সেকেন্ডের মতো ভেজে নিব। লুচির একটি বৈশিষ্ট্য হলো লুচি একটু সাদা থাকবে, একদম বাদামি রং করে ভাজা যাবে না। প্রথম লুচিটা ভাজা হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একটি একটি করে লুচি বেলে নিব আর ভাজতে থাকবো।
ব্যাস, হয়ে গেল ফুলকো আর নরম নরম লুচি। এই লুচি হালুয়া দিয়ে বা যে কোনো রকমের মাংসের কারি দিয়ে খেতে খুবই মজা লাগে, এমনকি ডাল দিয়েও খেতেও মজা লাগে। লুচি বেলতে বেলতে আজকের রেসিপিটি শেষ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।